Guys, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, বাবা এক নিঃশ্বাসে বলে গেলাম। তো মঙ্গলবারের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে আজকে শুরু করলাম ব্লগটা। পুরো ভিডিওটার সাথে দেখে ভালো লাগলে একটা করে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। যারা নতুন আসছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, আজকে সকালবেলা উঠে মেয়েকে আগে ফার্স্টে স্কুল পাঠিয়েছি, তারপরে ভাতের চালটা মানে চালটা হাঁড়িতে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর চিকেন করবো, কালকে সন্ধ্যাবেলা চিকেন নিয়ে এসেছিলাম, বেরিয়েছিলাম, তো চিকেন করবো। তো চিকেনটা মানে জলে ঠান্ডাটা কাটতে দিয়েছি, তো কেটে গেছে বল মানে সকাল থেকেই কাটতে দিয়েছিলাম। তো এখন ঝুড়িতে জল ঝরিয়ে রেখেছি, এসেই রান্না করবো। এসে রান্না করবো তার কারণ বললাম, এখন আমি একটা কুর্তি পরে নিয়েছি আর যাবো হচ্ছে আমি আর বাবাই মিলে বাজারে, কারণ কালকে হচ্ছে সরস্বতী পুজো, তার পরের দিন হচ্ছে আমাদের গোটা আছে মানে শীতল ষষ্ঠী। তো সেই কারণে আমাদের প্রচুর বাজার করতে হবে। আর এই রবিবার বাজারও যেতে পারিনি, এমন ঘুম দিয়েছিলাম। তো সব মিলিয়ে বাজার যাব এখন। তো বাবাই গেছে বাথরুমে, তো চাটা খেয়ে, তো তারপর ও এলে একসাথে দুজনে মিলে যাব বাজারে। আমাদের আজকে টোটো করেই যেতে হবে, তার কারণ ওর বন্ধুর স্কুলে যেতে যেতে বাইকের তেল শেষ হয়ে গেছিলো, তো হাঁটিয়ে হাঁটিয়ে ব্যাক করছিলো, তো বললো তোর স্কুলে স্কুটিটা দিয়ে নিয়ে যাই, তো নিয়ে গেছে। আর আমার হাতে কালারটা ঠিক এতটা গাঢ় হয়েছে, তাও অনেকটা কালকে গাঢ় হয়েছিলো, কাজকর্ম করছি বলে এরকম অবস্থা। আর আজকে দু হাত কমপ্লিট করবো, এগুলো ভরাট করলে দেখবে কেমন কালার হয়। তো যাই হোক বন্ধুরা, চলো বাজারটা সেরে আসি, দিয়ে দেখাচ্ছি কী কী বাজার করলাম। ঠাকুরের পুজোর বাজার করবো, শীতল ষষ্ঠীর বাজার করবো, মানে গোটা সেদ্ধর বাজার করবো। কারা কারা গোটা সেদ্ধ ভালোবাসে অবশ্যই জানিও, কাদের কাদের বাড়িতে এই রিচুয়ালসটা আছে সেটাও জানিও। আর মাছ বাজার একটু করতে হবে, কারণ পরশু দিন থেকে আবার কিছু থাকবে না, ফ্রিজে কিচ্ছু নেই, যার জন্য কালকে চিকেনটা নিয়ে আসা, যে আজকে আর কি রান্না করবো, কাল তো ডিম দিয়ে চালিয়ে দিয়েছিলাম। তো চলো হ্যাঁ, বাজার থেকে আসছি, এসে তোমাদেরকে শেয়ার করছি কী কী নিয়ে এলাম। বাড়ি চলে এলাম বাজার করে। আর বাজার করে আসার পরে না অনেক কাজ করেছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাতে ফুল ধরে গেছে, আর এদিকে চিকেনটা হচ্ছে, নাহলে বাবাইকে খেতে দিতে পারবো না, ওর জন্য ঝটপট করে আমি এসেই রান্নাটা বসিয়ে নিয়েছি ফার্স্টে। তো মাছ এতক্ষণ ধরে ধুলাম, মাছ ধুয়ে দেখো এখানে প্যাকেট রাখা আছে। কী মাছ এনেছি, দু রকমের মাছ এনেছি, একটা হচ্ছে ইলিশ মাছ আর একটা হচ্ছে তেলাপিয়া, এই সরি ট্যাংরা। আর দুটোর মধ্যেই কিন্তু ডিমে ভরপুর। তেলাপিয়া, এই দেখ বাবা তেলাপিয়া বলছি কেন, ট্যাংরা, ট্যাংরার মধ্যে কিন্তু ডিম একদম ভরপুর আছে, আর তার সাথে ইলিশ মাছেরও দুটো মিডিয়াম সাইজে, বেশি বড় নয়, একদম বড়ই নয়, মিডিয়াম হ্যাঁ সাইজের ইলিশ ছিল। তো আমি বললাম যে তাহলে দুটো নিয়ে নিই, আর তার পাশেই ছিল ডিমওয়ালা ট্যাংরা, ওর জন্য ভাবলাম নিয়ে নিই, কারণ দিদি এই দুটো খেতে খুবই ভালোবাসে, আর এই তো পরশু দিন চলে যাবে, আর তো খাওয়াতে পারবো না, ওর জন্য ভাবলাম নিয়ে নিই। আর আজকে তো দিদি আসবে, বিকেলে আসবে, খাওয়ার কথা ছিল, খাবে না, কোথাও ইনভিটেশন আছে। তো আমি বললাম তাহলে কিছু একটু রান্না করে পাঠিয়ে দিই, কারণ কালকে তো দেখো সরস্বতী পুজো এইসব আমিষ টামিষ হবে না, পরশু দিন দিদি দুপুরবেলা বেরিয়ে যাবে, তো আর খাওয়াতে পারবো না। তো পেলাম যখন, ভাবলাম তাহলে নিয়েই আসি, ওর জন্য ট্যাংরা মাছ নিয়ে এসেছি। ডিমওয়ালা ট্যাংরা খেতে খুব ভালোবাসে, আর বাবা এগুলো তো সমস্ত কিন্তু আনতো, যা যা দিদি ভালোবাসে। তো মোটামুটি আর মাছ খাওয়ানো হয়ে গেছে, শুধু হাঁসের ডিমটা খাওয়াইনি, আর এই দুটো খাওয়া খেতে খুব ভালোবাসে, তো এই দুটো নিয়ে এসেছি। আর মাটন তো খাওয়ানো হয়েই গেছে। তো চলো এগুলো ঝটপট করে রান্না করে রেডি করে বাবাইকে দিয়ে পাঠিয়ে দেবো দিদির কাছে। তাহলে দুপুরবেলা দিদি এগুলো দিয়ে ভাত খেয়ে নেবে। দিদি শুধু না, জামাইবাবু, দিদির শাশুড়ি আছে, সকলের জন্য। আর আমাদের জন্য প্লেন চিকেনের ঝোল ভাত। আর এখান থেকে দু পিস ট্যাংরা তুলে মায়ের জন্য রেখে দেবো, মা যেহেতু চিকেন খায় না। আর বাদ বাকি মাছ ধুয়ে রেখে দিয়েছি, মানে এই দুটোই দুটো দুটো করে বেশি করে এনেছিলাম, রেখে দিয়েছি আমাদের জন্য। আমরা সেই খেতে পারবো হচ্ছে শুক্রবার। তো চলো হ্যাঁ একটু রান্নাটা এগিয়ে নিই, তারপর দেখাচ্ছি গোটা সেদ্ধর কী কী বাজার করলাম, সেগুলো সমস্ত কিন্তু পরে শেয়ার করছি। আগে রান্নাটা এগিয়ে নিই, বেশি কিছু শেয়ার করছি না, ফাইনাল লুক রান্না তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে ঠাকুর আনতে যাবো, তো ব্লগটা আজকে খুব ভালো হবে, দেখতে থাকো। তো এতক্ষণ ধরে ইলিশ ভাপা করবো ভাবলাম, তো তারই প্রিপারেশান চলছিল। শিলে বাটলাম মশলাটাকে ভালো করে, দিয়ে সর্ষে দিয়ে এখন চার পিস মাছ যেগুলোর মধ্যে ডিম আছে সেগুলো বেছে বেছে রেখেছি, বাদ বাকিগুলো ডিম নেই বুঝলে তো, একটা মাছে ডিম ছিল একটা মাছে ডিম নেই, দুটো নিয়েছিলাম। তো এবার ভালো করে মিক্স করে নেবো হালকা করে, কেননা ডিমটা বেরিয়ে যাবে। আর দুটো ওই যে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা দিয়ে তারপর কড়াইতে আলাদা করে ভাপাবো, আর লাস্টে সর্ষের তেল ছড়িয়ে দেবো। দারুণ হবে, দারুণ। এই টিফিন বক্সটাতেই করবো। চলো চটপট করে কমপ্লিট করে নিই। কাঁচা সর্ষের তেল, যাতে ঢাকনাটা খুললেই সর্ষের তেলে ঝাঁঝ হবে, তার সাথে কাঁচা লঙ্কা, হুম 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 খুব ঝাল হবে কিন্তু, কিন্তু খেতে গরম ভাতে দারুণ। এটাকে এবার কড়াইতে দিই।
তো ফাইনালি আমার ইলিশ ভাপা একদম রেডি। এটাকে আমি অন্য টিফিন বক্সে শিফট করব। দিদি এই বেলায় আসবে না বললো, তো বিকেলবেলা এলে দিদির সাথে পাঠিয়ে দেবো এটা। আর বানিয়েছি হচ্ছে ডিমওয়ালা ট্যাংরা। তো এই ট্যাংরাটা আমি কিন্তু একবারেই আলাদা টিফিন বক্সে করে রেখে দিয়েছি। তো চলো এবার ঝটপট করে লাঞ্চ করে নিই। বেশি কিছু তোমাদের সাথে এই ব্লগে না শেয়ার করতে পারিনি, খুব ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে পারলাম। পুরোটা প্লিজ দেখো, এটাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে গেছিলাম বাজারে মা সরস্বতী কিনতে। তো এখানে মানে প্রচুর নানান ধরনের নানান রূপে মা সরস্বতী আছে। সেখান থেকে আমাকে একটা ছোট্ট আমরা সরস্বতী নিয়েছি, তাও এবছর একটু বড় নিয়েছি, তবে বুঝে নিতে হয় সারা বছর রাখার একটা ব্যাপার থাকে তার জন্য। তো মেয়ে তো ভীষণ খুশি, তো মেয়ে নিয়ে এলো সরস্বতী ঘরে। তো চলো কাল দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, বাই বাই সবাইকে।